সাম্প্রদায়িক সম্প্রীতি কথাটা সম্পূর্ণ দেশ বিরোধী আবার হিন্দু বিরোধী। যারা এই কথা উচ্চারণ করে তারা হিন্দুর শত্রু আর দেশেরও শত্রু। এই জন্য দেশ ভাগ হয়েছে, কোটি কোটি হিন্দুকে উদ্বাস্তু হতে হয়েছে, দেশ ছাড়তে হয়েছে। সেজন্য ওই গান আর গাইব না আমরা। সাম্প্রদায়িক সম্প্রীতি করার দায়িত্ব হিন্দুর নয়, অনেকদিন আমরা দায়িত্বটা পালন করেছি, অন্য কেউ করুক। আর আমাদের কোনো উৎসব পরব সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য নয়, সম্প্রীতি উৎসব নয়, সম্পূর্ণ হিন্দুদের উৎসব। যদি অন্য কোনো উৎসব থাকে ওটা করুন, হিন্দুদেরকে শেখাবেন না। উস্কানি তো মমতা ব্যানার্জি দিয়েছেন, ঈদের নামাজ থেকে যে ভাষণ দিয়েছেন উনি হিন্দুদের গালাগালি দিয়েছেন, হিন্দু ধর্মকে গালাগালি দিচ্ছেন, কুম্ভ নিয়ে উল্টোপাল্টা বলেছেন এবং মুসলমানদের ইনডাইরেক্টলি বলেই দিয়েছেন যা ইচ্ছা কর আমি আছি দেখে নেব। তারপর তো দাঙ্গা হবেই। এবার যদি উল্টো প্রতিক্রিয়া বাকি জায়গায় হয় যেখানে হিন্দুরা বেশি আছে, তখন মমতা ব্যানার্জি তার পুলিশ প্রশাসন সামলাতে পারবে কি? যেভাবে হিন্দু সমাজ রামনবমীতে রাস্তায় নেমে দেখিয়েছে শক্তি প্রদর্শন করেছে, সেই শক্তি যদি প্রয়োগ হয় তাহলে পশ্চিমবাংলায় অন্য ধর্মের লোকেরা থাকতে পারবে? সব হতে পারে। উত্তরপ্রদেশে, বিহারে, অন্য জায়গায় কেন হয়েছে? মানুষ মার খেতে খেতে পিঠ ঠেকে গেছে, একবার তো এগোবার চেষ্টা করবেই। আমার মনে পড়েছিল অভিষেক ব্যানার্জি সেই ডায়লগটা, যেদিন আমরা নবান্ন অভিযান করেছিলাম, কেউ একটা পুলিশের জিপ জ্বালিয়ে দিয়েছিল। তিনি ডায়লগ দিয়েছেন দাঁড়িয়ে যে তিনি থাকলে নাকি গুলি চালিয়ে দিতেন, এইখানে গুলি মারতেন, এখন কি পেছনে গুলি মারবেন ওখানে গিয়ে? কোথায় গেল গুলি? সেই অফিসাররা গুলি চালালে বলে ধন্যবাদ দিয়েছিলেন, এখনও তাদেরকেই ধন্যবাদ দেবেন? তারা কিছু করেনি বলে দাঁড়িয়ে আছেন নপুংসকের মতো ওখানে, হিন্দুরা বাড়িঘর ছেড়ে পালাচ্ছে। এই ধরনের রাজনীতি কার স্বার্থে? এইসব ডায়লগ বলে এখনও হিন্দুদের বোকা বানানোর চেষ্টা হচ্ছে, আর হিন্দুদের বাড়িঘর জ্বলছে। আমরা দেখে এসেছি ওখানে কী পরিস্থিতি। আমি তো কাল ছিলাম ওখানে, আমাদের নেতা গেছিলেন ওখানকার পীড়িতার বাড়িতে, মোথা বাড়িতে, তার কাছে কেউ নেই, তাদেরকে আর্থিক সাহায্য করেছেন। আমরা পুরো মালদা জেলার লোকেদের নিয়ে ডিএম অফিস ঘেরাও করেছি। বিজেপি যত দূর লড়তে হয় লড়ব, যা করার করবে, কিন্তু এখানে গণতন্ত্র আছে, সংবিধান আছে। যারা প্রকাশ্যে রাস্তায় দাঁড়িয়ে বলছে সংবিধান মানি না, কোর্ট মানি না, মমতা ব্যানার্জির ভাষা বলছে ওরা, বোঝাই যাচ্ছে এর পেছনে কি আছে।
তো কোনোভাবে কেন্দ্রশাসিত অঞ্চল এলাকাগুলোর কি শান্তি আপনাদের দলের বিধায়ক প্রার্থী
দেখুন, কেন্দ্রশাসিত অঞ্চল তো কোনো সমাধান নয়, একটা সংবিধানের আন্ডারে সব জায়গায় আছে। এই যে সংশোধনী বিল পাশ হলো, আইন হলো, ওয়াকফ আইন, সেটা তো সারা ভারতবর্ষের জন্য হয়েছে। কেবল পশ্চিমবাংলায় আগুন জ্বলছে কেন? একসময় কাশ্মীরে জ্বলতো, আমরা জানি, মোদিজি বালতি বালতি জল দিয়ে নিভিয়ে দিয়েছেন, কারো হিম্মত নেই আর। আজ কাশ্মীর চেয়েও খারাপ অবস্থা পশ্চিমবাংলায়। বাংলাদেশে ওপাশে নিমতিতার উল্টো দিকে বাংলাদেশে যা ঘটনা ঘটছে, হিন্দুদের সঙ্গে মারপিট হচ্ছে, মহিলাদের হত্যা হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, বাড়ি ভাঙা হচ্ছে, সম্পত্তি লুট হচ্ছে, আগুন লাগানো হচ্ছে। ঠিক এপারে বাংলায় তাই হচ্ছে, মালদা, মুর্শিদাবাদ, নদিয়াতে। এটা কতদিন চলা উচিত? আর ওখানে যে জন্য করা হয়েছে, চাইছে যে হিন্দুরা ওখান থেকে চলে যাক। যেমন বাংলাদেশে হিন্দুদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের জমি জায়গা দখল করে নেওয়া হচ্ছে। এখানে দখল করবে, নাহলে কম দামে কিনে নেবে। হিন্দু শূন্য করা চক্রান্ত চলছে মুর্শিদাবাদকে, মালদাকে, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা কিছু জায়গাকে। আর মমতা ব্যানার্জি তাদের মদত দিচ্ছেন। দরকার নেই তো, তাদের কি আছে? সিএর সঙ্গে কোথায় হিন্দু ছিল? কিন্তু সুযোগ একটা চাই লুটপাট করার জন্য। এই দুষ্কৃতকারীরা একটা ঝান্ডার তলায় করছে বলে পুলিশও গায়ে হাত দিচ্ছে না।
সব জায়গায় তাই হচ্ছে, আজ নয়, সিএর সময় হয়েছে, নুপুর শর্মা যখন বলেন তখনও হয়েছে। এই সুযোগে হিন্দুদের অত্যাচার করো, যাতে আগামী নির্বাচনে হিন্দুরা ভোট দিতে না যায়, একচেটিয়া যেতে যায়।
সবাই বলছে এই যে বীজ রোপণ হচ্ছে সেটা আগামী দিনের তো ভয়ঙ্কর ব্যাপার হয়ে যাবে।
বীজ নয়, তো পুরো গাছ হয়ে গেছে। মমতা ব্যানার্জি তার ফল খাচ্ছেন। এই বীজে ভালো হাওয়া দিচ্ছেন 15 বছর ধরে তিনি গাছে, নাহলে বারবার ওখানে এরকম দেশবিরোধী গতিবিধি হচ্ছে কেন? আজ ওখানে বিএসএফ ছিল বলে 50 কিলোমিটারের মধ্যে বলে তারা এসে কন্ট্রোল করেছে, কিন্তু বাকি জায়গায় কি হবে? দাঁড়িয়ে দাঁড়িয়ে হিন্দুরা মার খাবার, যেটা হচ্ছে যান প্রাণ নিয়ে পালাবে, নাহলে পুড়িয়ে মেরে দেবে।